বাবা মা ঘুম থেকে
দুপুরবেলা খাওয়ার পাতে যদি থাকে এরকম একটা টেস্টি রেসিপি, তাও আবার এইভাবে করে কলা পাতায় মোড়ানো, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যায়।
দুপুরে বাবা মা ঘুম থেকে
আর এটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম ভাতে।
দিদি আর পুকুরেরা কী করছে? দিদি আর পুকুরেরা টুনটুন শব্দ মারছে।
আর রেসিপিটা বানানো কিন্তু একেবারে সহজ। তো কী রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জানতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আশা করি তোমাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে।
দিদি আর কুকুরেরা কী করছে? দিদি আর কুকুরের টুনটুন শব্দ মারছে।
আর যে রেসিপিটা আমি আজকে শেয়ার করছি সেটা হলো মাছের ডিমের পাতুরি রেসিপি।
দিদি আরাম কখন এমন মনে হলো?
এর আগে শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম মোচার পাতুরি, যেটা তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো।
যখন সব ঠিকঠাক পাওয়া গেল।
তো চলো যে ঝটপট দেখিয়ে দিই কীভাবে আজকে এই মাছের ডিমের পাতুরিটা আমি তৈরি করেছি।
কি আরাম যখন
তো ফার্স্টে এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে মাছের ডিম।
যখন সব ঠিকঠাক পাওয়া গেল।
এখানে তোমরা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের ডিম কিন্তু এখানে নিয়ে নিতে পারো। এবার এর মধ্যে পরিমাণ মতন বেশ কিছু জিনিসপত্র আমি অ্যাড করে দেবো।
সব কিছু ঠিক।
প্রথমে দিয়ে দিচ্ছি এরকম ছোটো চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো।
টুনটুন পাখি পাখির ডাকটা আমাকে ঘুম এবং ভালো লাগে।
তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
ঘুম
এবারে হলুদ লবণ সব কিছু এখানে একসাথে মেখে নিতে হবে।
ঘুঘু, পায়রা, কাক, পাখি ইত্যাদি পাখি পাখি ডাকতে আমাদের খুব ভালো লাগে।
তারপরে এখানে দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ মতন জিরের গুঁড়ো। আর এখানে কিন্তু এই সব মশলাগুলো তোমরা তোমাদের টেস্টের অ্যাকর্ডিং অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি এখানে এরকম চামচের দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু এখানে তোমরা তোমাদের স্বাদ মতন বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারো।
যেমন পায়রা, কাক, কোকিল ইত্যাদি পাখি ডাকে ডাকে আমাদের খুব ভালো লাগে।
তারপর এখানে টেস্টের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চিমটে মতন চিনি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা আর হচ্ছে লঙ্কা বাটা, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
সকালে উঠে কীভাবে আমার দিন শুরু হয় তা আমাকে গল্প
আর এক চিমটে মতন আমি গোটা ধনে নিয়েছিলাম, তো সমস্ত কিছু বেটে এখানে ছোটো চামচের এক চামচ মতন অ্যাড করে দিলাম।
প্রথমে
অপরদিকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম ছোটো চামচের এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর হচ্ছে দুটো তিনটে কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু মিক্সিতে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাও আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম।
প্রথমে সকালে দাঁত মাজি, মুখ ধুই,
আর সর্ষেটা বাটার সময় কিন্তু মিক্সিতে এক ফোঁটা একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে দেখবে সর্ষেটা কিন্তু আর তেতো হবে না।
তারপর একটু জলখাবার খাই। তারপর আমি টিউশন পড়তে যাই।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মিহি করে কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ।
জলখাবার থেকে টিউশন
আর এখানে চেষ্টা করবে পেঁয়াজটা একদমই যাতে মিহিভাবে কুচানো হয়ে যায়।
জলখাবার খাই,
তো এখানে একটা বড় সাইজের আমি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি অ্যাড করে দিচ্ছি।
টিউশন থেকে এসে স্নান করি। স্নান করার পর আমি স্কুলে
তারপরে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের আলু কুচোনো, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো।
পোশাক পরে ব্যাগ নিয়ে
আর এটা দিলে কিন্তু আমার বেশ স্বাদ লাগে, তো যার জন্য আমি এই আলুটা এখানে দিয়েছি। আর আলুটা কিন্তু একদম জিরি জিরি করে আমি এখানে কেটে নিয়েছি।
স্কুলে যাই।
এবার এই সব মশলা আর যে আলু পেঁয়াজ এগুলো দিয়েছি সমস্ত কিছু হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সরষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, প্রায় বড় চামচে তিন চামচ মতন সরিষার তেল আমি এখানে অ্যাড করেছি।
তারা রোদ্দুর সবাই সব পূজা করি।
এবার হাতের সাহায্যে সমস্ত কিছুর সাথে মাছের ডিমটা বেশ ভালোভাবে মেখে নিয়েছি।
তার মাঝে একটি তাল গাছ, তাই গ্রামে
তারপর এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো।
রেস্টে রাখার পর যেটা করতে হবে, এই যে এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, আর এই কলা পাতাগুলো অবশ্যই হয় আগুনের মধ্যে পুড়িয়ে নিতে হবে, নয়তো গরম জলের মধ্যে পাঁচ মিনিট কি দশ মিনিটের মতন একটু ভাপিয়ে নিতে হবে।
তার মাঝে একটি তাল গাছ। সেখানকার মাঝে মাঝে একটি তাল একটা তাল গাছ। সেখানকারে মাঝে মাঝে একটা তাল গাছ।
এবার যেই মাছের ডিমটা আমি সমস্ত মশলা আর পেঁয়াজের আলুর সাথে মিক্স করে রেখেছিলাম, সেটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কলার পাতা দিয়ে দিয়েছি।
তার আগে তাকে নিয়ে তার আগে নিয়ে ঝড় তার রঙিন
তারপর কলার পাতাগুলো বেঁধে নিয়েছিলাম। অপরদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতন সরিষার তেল।
ঝড় তার ঝড় তার পাখি পাখি বৃষ্টিতে
তারপরে যে কলা পাতাগুলো বেঁধে নিয়েছিলাম মাছের ডিম দিয়ে, এই এগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো পাতুরিগুলো রেডি হওয়ার জন্য।
বৃষ্টিতে নিয়ে আসে।
এবার এইভাবে করে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য পাতুরিগুলো হতে দেবো।
ঝড় পাখি মাটি আর একটি নিয়ে আসে।
প্রায় পাঁচ মিনিট মতন হয়ে যাওয়ার পর এটা আবার উল্টে আরেক পিঠ করে নেবো। আর এইভাবে করে মাছের ডিমের যদি পাতুরি করা হয় তাহলে দেখবে খেতেও কিন্তু অসাধারণ লাগে। মাছের ডিম কিন্তু সকলে আমরা কম বেশি পছন্দ করি, তো মাছের ডিমের ভাজা নয়তো চচ্চড়ি আমরা খেয়ে থাকি।
ঝড় তার পাখি মাটি আর বৃষ্টিতে নিয়ে আসে।
তো তাই বলছি এইভাবে করে একবার মাছের ডিমের পাতুরি অবশ্যই করে কিন্তু তোমরা ট্রাই করো, খেতে অসাধারণ লাগে।
তাল গাছ যেখানে পাখি মাটি লাগে।
তো এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে দিয়েছি। এবার আমি একটু একটা নোড়া চাপা দিয়ে দিলাম।
তাল গাছ উড়ন্ত বলাকাদের এগুলি তার পাতা মাটিয়ে দেখে।
আর অপর দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো আমি তুলেও নিয়েছি। এবার এগুলো এক পিঠ হয়ে যাওয়ার পর আবারও উল্টে এগুলো একই প্রসেসে করে নিতে হবে।
তাল গাছ উড়ন্ত বলাকাদের এগুলি তার
তো স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করে এভাবে করে আমি পাতুরিগুলো করে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি।
পাতা দিয়ে মাটিয়ে দেখে।
সবার প্রথমে যে সুতোগুলো দিয়ে বেঁধেছিলাম সেই সুতোগুলো আমি এভাবে করে কেটে দিয়েছি। তো একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে এই মাছের ডিমের পাতুরিটা ট্রাই করো, খেতে অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কি সুন্দর করে মোড়ানো হয়েছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে, এক ফোঁটা কিন্তু বাইরেও বেরোয়নি। তো এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা বাড়িতে একবার হলেও এই মাছের ডিমের পাতুরিটা বানিও। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট ও সবার সাথে শেয়ার করো।